আর মাছের লাল লাল ঝোল কিভাবে করলাম তো রেসিপিটা তোমরা দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, তোমরা দেখতেই পারছো যে আমি এখন মশলা করছি, আর তোমরা টাইটেল দেখে বুঝেই গেছো যে আমি ভিডিওটা কী নিয়ে করছি। তো আজকে আমি অনেক দিন পর তোমাদের একটা রান্নার ভিডিও শেয়ার করব। তো আজকে আমি রান্নাটা করছি আর মাছের লাল লাল ঝোল। তো চলো কিভাবে কি করছি তোমরা অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে আর অনেকটাও কাজে লাগবে, ঠিক আছে? তো আমি পাটার মধ্যে মশলাগুলো করে নিলাম। আর এইদিকে দেখো আমি কড়াইতে বসিয়েছি মাছ ভাজা, এই যে আর মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছ কিন্তু ফোটে, ঠিক আছে? তো ফোটে দেখেই আমি ঢেকে ঢেকে আর মাছগুলো বেশি দেইনি, 3 পিস 4 পিস করে ভেজে নিচ্ছে আর মাছগুলো। মাছ ভাজতে ভয় লাগে আর কি, যেটাই। আবারও দেখো উল্টে পাল্টে দিয়ে আমি আবারও মানে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে স্টিমটা বাড়িয়ে দিলাম, ঠিক আছে? তো এদিকে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। আর কড়াইতে আমি দিয়ে দিলাম, আগেই তেল দিয়েছি, তেল দিয়ে গরম করে নিয়েছি। এরপর দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর দিলাম দেখো সাদা জিরে, ঠিক আছে? এটা আমি সোমবারে দেব। তো এগুলো দিয়ে আমি একটু হালকাভাবে ভেজে নিয়ে তারপর দিয়ে দেব আলুগুলো, ঠিক আছে? দেখো তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের কাজে লাগবে। তো দেখো এখন আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখো। এরপর আমি আলুগুলো দিয়ে তারপর দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। তো দেখো গাইস, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। লবণ হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি হালকাভাবে। আর এরপর আমি দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, আর দিয়ে দিলাম পাকা লঙ্কা, ঠিক আছে? পাকা লঙ্কা বাটা দিয়ে দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখো গাইস, আমার মশলাটাকে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলার থেকে দেখো কীরকম তেল ছাড়ছে। যখনই এরকম তেল ছাড়বে তোমরা ভাববে যে মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি যেটা করব সেটা হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিলাম জল। তো পরিমাণ মতো জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব।
তো এরপর দেখো আমার ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে এসছে। তারপর আমি যেটা করব, মাছগুলো দিয়ে দেব, দিয়ে আবার ভালো করে জাল করে নেব। তো দেখো গাইস, আমার ঝোল একদম রেডি হয়ে গেছে। ঠিক আছে, এখন আমি ঝোলটাকে নামিয়ে নেব, তারপর তোমাদের ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি। তো ফাইনালি গাইস, আর মাছের লাল লাল পাতলা ঝোল একদম রেডি। কালারটা দেখো কত সুন্দর এসছে, আর খেতেও কিন্তু দারুণ হবে। তোমরা এভাবে ট্রাই করে দেখো। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা।